আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ফাউমি মুরগির বাচ্চা ফুটে বের হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমি দেশি মুরগির নিচে মিশরি ফাউমি মুরগির ডিম বসিয়েছিলাম। মাশাআল্লাহ, ডিম ফুটে এখন বের হয়েছে। মুরগি ও বাচ্চাদের জন্য ঘরের এক পাশে জায়গা তৈরি করেছি, নিচে কাগজ বিছিয়ে দিয়েছি যাতে বাচ্চাদের ঠান্ডা না লাগে। আর বাচ্চা গরম রাখার জন্য একটি ঝুড়িতে খড় বিছিয়ে দিয়েছি যেন মা মুরগি সহজেই বাচ্চাকে তাপ দিতে পারে। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলি অনেক সুন্দর। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। আমি বাচ্চা ফুটার পর প্রথমেই পানির সাথে লাইসোভিট মিশিয়ে প্রথম দুই তিন ঘন্টা শুধু পানি দিয়েছি। তারপর সোনালি স্ট্যাটাস ফিড দিয়েছি, যে ফিড বাচ্চাদের জন্য ফিডের দোকানে গেলেই মিলে। দেখতেই পাচ্ছেন সোনালি স্ট্যাটাস ফিডটি বাচ্চা মুরগিদের জন্য খুবই উপকারী। সোনালি স্ট্যাটাস ফিডটি যা বাচ্চা মুরগিদের জন্য খুবই উপকারী। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলা খুব সুন্দরভাবে এই ফিডটি খাচ্ছে। আমি বাচ্চা মুরগিগুলোকে মা মুরগির সাথে দুই সপ্তাহের মতো রাখবো। দুই সপ্তাহের মতো রাখলে মানে আমার আলাদা করে কোনো বোর্ডিং করা লাগবে না। যদি মা মুরগির সাথে আমি না রাখি তাহলে আলাদা লাল লাইট দিয়ে বাচ্চা মুরগিকে তাপ দিতে হবে। মা মুরগির সাথে থাকলে মুরগি এই এই বোর্ডিংয়ের তাপটি দিয়ে দেয়, মানে পাখার নিচে মুরগিকে সঠিক তাপ দিয়ে দেয় মুরগি, তাই আলাদা করে আর কোনো ব্রুডিং বা আলোর তাপ দিতে হয় না। আমি দুই সপ্তাহের মতো মুরগি বাচ্চাগুলোকে মুরগির সাথে রাখবো, পরবর্তীতে আলাদা করে নেব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।